ঠান্ডা লাগতো না কিয়া? আমার তো আর হিতা না হইতে না বউ নাই। ইয়ে ইয়ে হি এক ব্যাগ করছে, এক বিড়িয়া দশ কমলা কাম করতেছে, ইলে তো দশটার মধ্যে উঠতে হে।
দূর যা, গোটার মধ্যে টাংটা ভরা কাজ রে, তেও তার ঠান্ডা লাগে, বুঝি না কে ঠান্ডাটা তার।
আব্বা ঠান্ডা তোমার দিনও লাগে না, ঠান্ডা লাগে আমার রাত্রিরা, একেবারে মেলা ঠান্ডা লাগে আমার। আব্বা তুমি যে কি কও, এত বড় বিছনা এমকে কাটতে হেমকে জায়গা, হেমকে কাটতে এমকে হরি, তেও আমার ঠান্ডা হিরে না। এত বড় বিছনা আমার দেলা থাউন যা, তোমার কি আন্দাজ নাই?
মাতাউরি কাম ধরেছুন বালা করছুন, মানসও বালা কইব, নদীটাও বারাতায় উঠছে, মাতাউরি কাম করা বালা।
না ভাবতাছি আমি সামনে এমপি ইলেকশন খারে, বুঝুন? ওহন যদি ইয়া রাইজের সেবা যত্ন না করি তা আমার ভোট দিত না, যেমন বছর বছরে গাঙ্গে সুবান দে, এই জন্য মাথা এটা বানাইতাছি। তুমি ভাই একটা কাম করো, এই চারখানে যে ডালুটা আছে না, ডালুটাতে ডালাই মেরে ফাঁকা করে দিবা, যেন ফানি আয়া এই ডালুটা না ভাঙ্গে, বুঝছো?
হ্যাঁ। না চাচা, এনে কইছুন করতাম নাকি এখন যদি তেহার ইয়ারা বাংতেন আর কি।
টেহার কথা চিন্তা করেন না, যেন টেহা তো বড় কথা না, যে ঠান্ডা নামছে ঠান্ডা দিন টেহা চাইলে আর ঠান্ডা বেশি লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, তে রোদ উঠলে টেহা আছে এমনে।
এই দেখ শনি শালা হমন্দির ভূতে আমার এই ঠান্ডার মধ্যে যদি বিয়া না করা তে আর কুম্বালা বিয়া করাইবো। শালা হমন্দির ভূতে আমার ধ্বংস করে যাচ্ছে। আব্বা কইলো তিন বছর আগে কইতেছে আমার বিয়া করাইবো, আমার তো ওখানে বিয়া করার খবরই নাই। এবার যদি আমার বিয়া না করা আমি নাও বাস্তারি শেষ হয়ে যাম, আমি আমি ধ্বংস হয়ে যাম শেষ। কি ঠান্ডা লাগতেছে।
ওই যারা কই যা তো কম্বল টম্বল কত দা তোর কি হলে ঠান্ডা লাগে? আমরা ঠান্ডা লাগে না কি? কম্বল কত দা ঘুরে লাগবো কুরিয়া
মাইলের ফুলা ফারা লাগে শান্তি পাই না। এই তোরা বুঝবে এটা আমার ভিতরে কি কি চলতেছে, এটা আমি জানি আমার ভিতরে কি চলতেছে।
সারা কুরিয়া তার কইলে তো যাতা লাগে।
ঠান্ডা লাগতো না কিয়া? আমার তো আর হিতা না হইতে না বউ নাই। ইয়ে হিয়া কি সুন্দর বিয়া করছে, বিশ টাকা মলার ঠান্ডা হিরাইতেছে, আমার তো এটাও নাই। ইয়ে হিয়া এক বিয়া করছে, এক বিড়িয়া দশ কমলা কাম করতেছে, ইলে তো দশটার মধ্যে উঠতে হে। আমরা তো এটা নাকিয়া, আমরা সহায় লাগে মধ্যে উঠতে হরু লাগে। জাকারি এক বিয়া করছে, জাকারি বলে বিড়ি ফারাম হয় ধরে, তো উঠবে না উঠবে না, সহি বলে তার ইবাই গরম হয়ে যা। আমার তো এটা নাই, আমার উসে মুসে দৌড় লাগে বন্ধ গাড়ে। বুঝছি আচ্ছা বাইর যা লই বুড়ারে কইয়াম বিয়া না করে দিলে বুড়ার একদিন কি আমার যাই কয়দিন লাগে। আজ যাইতাছি বাইর।
মনে করে কামটা করে লানছেন।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
আন্নারা ইত্ত লোক কদিন ধরে দেখতেছি না তো, কুমলা থেকে বিছাইতেছি তারা পাইতেছি না।
আব্বা তোমার লাগে আলাম আছে আমার।
কি কইবা কই এলো ন?
আব্বা শীতের দিন আইছে, আমার কিন্তু ওভার শীত করতেছে।
শীত আইছে, শীতের কাজর পিন্ধো, শীতের কাজর না থাকলে পয়সা নাও না হেরে তুমি কি বাজার থেকে শীতের কাজর কিনে আনো।
চাচা স্যার কি কাপড় কিনে দিন না, স্যার কম্বল কতটা ঘুরতেছে।
দূর যা, গোটার মধ্যে টাংটা ভরা কাজরে তেও তার ঠান্ডা লাগে, বুঝি না কে ঠান্ডাটা তার।
আব্বা ঠান্ডা তোমার দিনও লাগে না, ঠান্ডা লাগে আমার রাত্রিরা, একেবারে মেলা ঠান্ডা লাগে আমার।
আনার ভাই কি লেপ কম্বল না সারা রাত ঠান্ডা লাগে?
হুরদা এটা একটা আলাপ করছো, বিছনাটা বড় আমার লেপতো সঙ্গে আমার কোনো অভাব আছে নাকি? তুমি গিয়ে যদি বিছনার মধ্যে ভরো তোমার এটা হাই যেত না।
ওই তাজল আমি বুঝছি।
হুরদা এটা বুঝার কি আছে, তুমি গিয়ে রাইতো গিয়ে রে বিছনাতে বসে লেপতো শুকলে বাদে হইতো।
আব্বা তুমি যে কি কও, এত বড় বিছনা এমকে কাটতে হেমকে জায়গা হেমকে কাটতে এমকে হরি তে আমার ঠান্ডা হিরে না। এত বড় বিছনা মই দেলা থাউন যা, তোমার কি আন্দাজ নাই?
এ আল্লাহ বেটা এটা কি আলাপ করো, তুই যদি আল্লাহ না থাকতে রস তো শুরু বাইরে লয়ে থাকিস।
না না, এ হারাম তো তাহলে হুতুন দিত না, রাত্রিরে লেপটান মেরে নেগা আর ঠান্ডা বেশি লাগে আমার।
কনে বাবা এখন তোমার লাগে কি করা যা?
আব্বা এ হেয়ার লেগে এ হেয়ার ভাই যাড়া করছে হেডা করে দাও। এ হেয়ার বলে রাত্রিরে মেলা উম বাজে দশটা হয়েছে এলাকাত বেলা সেরা উঠানো ঘুমাতে।
কি কইতেছ চাচারা বুঝা কবালা মতনে, চাচা বুড়া হয়েছে তো আগের মতন বুঝে না।
চাচা ছোট ভাই কি আবল তাবল ফেসাল পারতাছে, কিছুই তো বুঝতাছি না।
বাবা তুমি রাগ করো কে? তুমি রাগে সিট পারতেছো খালি, তুমি এরকম চোখে লেগিয়া তোমার তো শরীরটা গরম হয়ে আছে।
আব্বা উঠে তো বিরাট গরম লাগতেছে, ভিতরে তো কিরম ঠান্ডা এটা তোমরা জানতাছো না। এই যে কেরা হুন মারছে দিয়েছে। হ্যালো এ হিয়া, কি ওহন হইতে রেছস কি তোরা ওহন উমে ছাড়ছে না? হাই হাই তা কি ক
জি আমি আলাপ করি। হ্যালো, হ বাবা এ হিয়া তুমি কি জ্যাকেট কিনছো? তোমার ঠান্ডা উমে সারে না, আমার ফুলার এরকম একটা জ্যাকেট কিনে দিও, আমার ফুলাটা ঠান্ডায় কাঁপতাছে।
হু রোজা, এটা জগৎ না তো, এটা এই যে গুমডা দেজে এই করতে হেই ঘর যা, ওটা লাগা থাকলে রাত কিরা মেলা গরম হ।
কি এ হোমন্দির ফুলা কি কইলো রে?
ও চাচা আমি তো বুঝছি না, আনে ফুলা দু বিয়া করো চাইতেছে।
কি হারাম দাদা কইলো কি? এটা চোখের মধ্যে তোর সরম লজ্জা কিছুই নাই, এই মুরব্বীর সামনে কিবা আলাপ করে বিয়ার কথা হইতো না, এই শীতে তোর বিয়া হইতো না।
কি বিয়ে হইব না? আমার বিয়া হইব হইব, আমার বাহারও বিয়ে হইব।
আরে ছোট ভাই তুমি এটা কি কইলা? এই বুড়া বয়স তোমার ভাই বিয়া করবো?
আরে বেটা তুমি এত সেতো কে? পোলা তো ঠিকই কইছে, এই ঠান্ডার সময় আমারও তো উমের দরকার, বুড়া হয়ে গেছি উমের দরকার লাগে না আমার।
কি কোন এটা আব্বা, আনে বুড়া বসে উমের দরকার, তা আমার বাচ্চা বসে আমার উমের দরকার নাই। মাড়ি বাড়ি বেছুন কি করুন, আমার এবার বিয়া করা লাগবে।
ফুলা তো এটা মাথা গরম হয়ে আছে। ও ফুলা হুন, এই শীত আমি বিয়া করে লাই, সামনে শীত তুই করবি না।
চাচা আনের শরম লজ্জা কিছুই নাই, এই বাবুতে আমরা সামনে বিয়ের কথা আলাপ করতেছুন। নাই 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 আমি নাই।
তুমি বেশি মতন খারি রয়েছে কে? বেটা তুমি এনতে যাও, আমরা দুই বাপ পুতে বিয়ার কথা আলাপ করতে, তুমি এনতে যাও। ওই হুন এত সেতিস না, এই ঠান্ডা তো লাগবো, এই ঠান্ডা গেলে বয়স হয়ে লোক বাদে তোর একটা বিয়া করায় দেম। বর্তমান আমি একটা করে লাই কি ঠিক আছে, আগামী ঠান্ডা আইতে আইতে আমি কি বাঁচি না নাই? আমার তো উমের দরকার, এই বুড়া বয়সে উম দুই না পাই দুই আমি তো মরে যাই।
যা, আমার আর বিয়া করা আপত্তি নাই, তুমি সেটা যেতে দশটা বিয়া করো, আমার বিয়ে আমি নিজে করাম, যাও তুমি।